আমি প্রায় আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলার চেষ্টা করেছি যে কিভাবে সঠিক প্রক্রিয়ায় স্বর প্রক্ষেপণ করতে হয়। পৃথিবীর যত বড় বড় শিল্পীরা বাকশিল্পের সাথে যুক্ত রয়েছেন, তারা প্রত্যেকেই এই সঠিকভাবেই স্বর প্রক্ষেপণ করেন এবং এভাবে করেন বলেই তারা তাদের স্বরের সবগুলো পর্দাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়া। কিন্তু আমরা যারা সঠিকভাবে এই কাজটা করতে পারি না, দেখা যায় যে আমরা খুব অল্প সময় স্বর প্রক্ষেপণ করে অনেক বড় বড় ক্ষতির শিকার হয়ে যাচ্ছি। আজকে সেরকম একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ২৭তম ব্যাচে আমাদের একজন সম্মানিত সদস্য, তিনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা হিসেবে যোগদান করেন। পরবর্তীতে তিনি সেই প্রতিষ্ঠানের মানে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। আমরা সকলে জানি যে আমাদের প্রাইমারি স্কুলে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের আসলে সারাদিনে কি পরিমাণ চিৎকার চেঁচামেচি করতে হয় আমাদের শিশুদের সাথে, কারণ আমাদের ক্লাসের পরিবেশটাই ওরকম। তো আমি শুরু থেকেই ওনাকে নোটিস করছিলাম যে ওনার ভয়েস টেক্সচার অসাধারণ, খুবই সুন্দর, কিন্তু কোথায় যে যেন একটা সমস্যা আছে যার জন্য তার স্বরের সেই ক্লারিটিটা আসছে না, কোথায় যে যেন একটু ঝাপসা হয়ে যাচ্ছে। তো আমি জানতে পারলাম তিনি ছোটবেলা থেকে সঙ্গীত চর্চার সাথে যুক্ত ছিলেন এবং তার স্বর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভীষণ ভালো ছিল। পরবর্তীতে যখন জানতে পারলাম তিনি প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষিকা হিসেবে যোগদান করার পর থেকে তার অনেক বেশি চেঁচামেচি করা হতো, চিৎকার করা হতো, লাউডলি কথা বলা হতো, যার দরুন আস্তে আস্তে তার ভোকাল ফোর্স, এই ভোকাল ফোর্সে দুটো দানার মতো দেখা যায়। তো যখনই বিষয়টা সেরকম মনে হলো যে এটা চর্চা করে আসলে যাওয়ার মতন বিষয় না, কারণ এটা মেডিকেল ইস্যু হয়ে গেছে, তো উনি গত দুদিন আগে একজন ENT বিশেষজ্ঞ দেখালেন। তখন তিনি পরীক্ষা করে দেখেন যে, আমি একটু পরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আপনারা হয়তো সেটা দেখলে বুঝতে পারবেন যে তার ভোকাল ফোর্সে ছোট ছোট দুইটা দানার মতন দেখা যাচ্ছে এবং এটার জন্যই তার স্বরের এই যে মিষ্টতা, স্বরের যে হারমোনিক্স, স্বরের যে সৌন্দর্য, সেটা কিন্তু এখন যদিও সেটা রিকভারি পর্যায়ে আছে, যে তিনি ডক্টর বলেছেন তাকে যে এখন কমপ্লিট রেস্টে থাকতে হবে, তার কোনো কথা বলতে পারবেন না।
আগামী 15 দিনের মতন তার একেবারে কথা বলা বন্ধ, তাহলে হয়তো আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা সবাই কি আসলে বিষয়টাকে ওভাবে সিরিয়াসলি নেই, বুঝতে পারি? পারি না। আপনাদের মনে থাকার কথা, আমারও এরকম একটা সমস্যা হয়েছিল। যেহেতু আমার সন্ধ্যার পরে দুইটা ক্লাস নিতে হয়, প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা 3 ঘন্টার মতন আমার কথা বলতে হয়। তো আমি চেষ্টা করি সারাদিনের মধ্যে খুব কম কথা বলার জন্য, আমার ভোকাল রেস্টটা কনফার্ম যাতে হয়, খুব বেশি যেন চাপ না পড়ে। এই জন্য আমি চেষ্টা করি সারাদিনে যতটুকু কম কথা বলা যায়। তো আমারও সেরকম, আমার যদিও ফুলে গিয়েছিল, তখন আমাকে বলা হয়েছিল যে টানা 15 দিন কোনো কথা বলা যাবে না। কিন্তু এই কথাটা যদি আমি না শুনতাম চিকিৎসকের, তাহলে যে সমস্যাটা হতো, আমার ওই যে গলা যে ফুলে গিয়েছিল, এটা পার্মানেন্ট হয়ে যেত। আর যখনই এটা পার্মানেন্ট হয়ে যেত তখনই আমার ভয়েসটা ফ্যাসফ্যাসে, মানে সেই ভয়েসের টেক্সচারটা আর থাকতো না, ওইটা চিরদিনের মতন আমার ভয়েসটা ওরকম ফ্যাসফ্যাসে হয়ে যেত। তো এইটার মূলত কারণটা কি? এর কারণটা হচ্ছে আমরা সঠিকভাবে স্বরটাকে প্রক্ষেপণ করতে পারি না। যখনই আমরা সঠিকভাবে স্বর প্রক্ষেপণ করতে পারি না, তখন হচ্ছে আমাদের ভোকাল ফোল্ডস, মানে এই মাংসপেশির উপরে চাপ পড়ে। আর যখন সে চাপটা ধরে রাখতে পারে না, তখন সেখানে নানাবিধভাবে ইনজুরি হয়। আমি যতদূর শুনেছি, তাকে চিকিৎসক বলেছিলেন যে আমাদের এখানে ছোট ছোট যে রক্তশিরাগুলো আছে, অতিরিক্ত চেঁচামেচি করার ফলে এই রক্তশিরাগুলো ফেটে যায়, ফেটে যেয়ে এখান থেকে ব্লাড বের হয় এবং সেই রক্তগুলো যখন দানা বেঁধে যায় তখন হচ্ছে ছোট ছোট ওরকম, আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন যে ছোট্ট ছোট্ট দুইটা দানা, সরিষার দানার মতন, হ্যাঁ? তো এরকম দানা যখন বের হয় তখন ওইটাকেও যখন আমরা রেস্ট দেই না, সেটা যখন রিকভারি করার সময় পায় না, তখন সেটা পার্মানেন্ট হয়ে যায়। এখন এটা থেকে আসলে বের হওয়ার পদ্ধতিটা কি? প্রথমেই আপনাকে প্রতিদিন অন্তত 6 ঘন্টার একটা ভোকাল রেস্ট দিতে হবে। আপনাকে ভালোভাবে ঘুমাতে হবে। আপনার দৈনন্দিন জীবন যাপন, খাওয়া দাওয়া, এগুলোর মধ্যে নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। অতিরিক্ত ঠান্ডা খাওয়া যাবে না, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, চেঁচামেচি তো একেবারেই না, মানে এটা করাই যাবে না। এটা সর্বসাধারণের জন্য, আর যারা বাকশিল্পের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য তো এটা বাধ্যতামূলক, যদি আপনি আপনার স্বরটাকে ভালো রাখতে চান।
আর আরেকটা বিষয়, যে কোন পদ্ধতিতে আমরা আসলে স্বরটাকে প্রক্ষেপণ করব, প্রজেক্ট করব, সেটা হচ্ছে আপনাকে বাতাসের সাথে স্বর প্রয়োগ করা শিখতে হবে। মানে ফুসফুসের মধ্যে আমরা যে শ্বাসটা গ্রহণ করছি, এই শ্বাসটাকে গ্রহণ করে, এটাই হচ্ছে আপনার প্রধান উপজীব্য বিষয়। এটাকে ব্যবহার করে আমাদের স্বর ব্যবহার করা শিখতে হবে। অনেকে যখন আমরা জানি যে আমাদের তিনটা প্রধান রেজিস্টার রয়েছে, তাই না? চেস্ট রেজিস্টার, থ্রোট রেজিস্টার এবং হেড রেজিস্টার। এই জায়গাগুলো থেকে আমরা আমাদের সাউন্ডটাকে প্রডিউস করি। এবার অনেকে সেটা বুঝে শুনে করেন, অনেকে না বুঝে করেন, অনেকে না বুঝে ঠিকটাই করেন। আমাদের যত বড় বড় আর্টিস্ট আমরা দেখি, তারা সবাই এই একই পদ্ধতিতে, মানে সঠিক পদ্ধতিতেই তারা স্বর প্রক্ষেপণ করেন। এর ভিতরে অনেকে সেটা জেনে শুনে করেন, জেনে বুঝেই করেন, অনেকে না জেনেই ঠিকটা করেন। আবার অনেকে না জেনে না বুঝে ভুলটাই অবিরত ধারায় প্রয়োগ করে যাচ্ছে এবং তার ফলস্বরূপ একটা নির্দিষ্ট পর্যায়ে যেয়ে তার ভয়েসের, তার স্বরের সেই সৌন্দর্য, সেই মাধুর্যতা আর থাকছে না। তো বাতাস দিয়ে কিভাবে আমরা স্বর প্রয়োগ করি? যখন আপনি বাতাস দিচ্ছেন না, তখন কি হচ্ছে, আপনার ভোকাল ফোল্ডস, মানে এই যে মাংসপেশি, এটার উপরে সরাসরি চাপ পড়ে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে যদি একটু বোঝানোর চেষ্টা করি। বাইকে খেয়াল করেছেন যে যখন ফার্স্ট গিয়ার দেওয়া হয়, ফার্স্ট গিয়ার দেওয়ার পর যখন আপনি অ্যাক্সেলারেটর দিচ্ছেন, একটা নির্দিষ্ট মাত্রা যাওয়ার পরে তখন কিন্তু গিয়ার শিফট করতে হয়, সেকেন্ড গিয়ারে দিতে হয়, আবার তার একটা লিমিটেশন আছে, একটা নির্দিষ্ট স্পিডে যাওয়ার পরে আবার আপনাকে থার্ড গিয়ারে শিফট করতে হবে। তো এই যে শিফটিংয়ের যে বিষয়টা, এই যখন আপনি শিফট করছেন, এই শিফট না করে যদি আপনি অ্যাক্সেলারেটর দিতে থাকেন, তখন কিন্তু গাড়ির সাউন্ড তৈরি হবে, মানে নয়েজ দিবে, কিন্তু গাড়ি সামনে আগাবে না, মানে স্পিডটা গেইন করবে না। তো একইভাবে আমরা যখন উপরের পিচে যাওয়ার চেষ্টা করি বা উপরের দিক থেকে বা হেড রেজিস্টার থেকে যখন সাউন্ড জেনারেট করার চেষ্টা করি, হাই পিচে যখন আমরা কথা বলার চেষ্টা করি, আবৃত্তি করি, গান করি, তখন কি হয়, তখন আপনি যখন এই ভোকাল ফোল্ডসটার উপরে আপনি চাপ প্রয়োগ করছেন বাতাস ছাড়া, মানে বাতাসের যোগান ছাড়া, তখন কি হচ্ছে, ওখান থেকে নয়েজ তৈরি হচ্ছে। তখন কিন্তু আর সেই স্বরের সেই সৌন্দর্য, সেই হারমোনিক্সগুলো আর থাকছে না, চলে যাচ্ছে। তো এটার জন্য আপনাকে সঠিকভাবে আগে শ্বাস প্রশ্বাস নেওয়াটা শিখতে হবে, ধরে রাখাটা শিখতে হবে, এবং সেটাকে কিভাবে আপনি এখান থেকে বের করবেন এবং আপনার ভোকাল ফোর্সের উপরে আপনি কিভাবে প্রয়োগ করবেন, এই যে পুঙ্খানুপুঙ্খ যে বিষয়টা, এটা আপনাকে জানতে হবে। এগুলো আসলে হাতি ঘোড়া কিছু না, খুব রকেট সায়েন্স তাও না, খুব সামান্য ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা অনেকেই এটা জানার চেষ্টা করছি, অনেকে করছি না। এখন জানার নানাবিধ উৎস রয়েছে, আপনার শুধুমাত্র একটু ইচ্ছা শক্তি লাগবে বিষয়টা সঠিকভাবে জানার জন্য। আমরা যারা বাকশিল্পের সাথে যুক্ত রয়েছে, আমাদের তো এটা নিত্যদিনের কাজ যে আমাদের স্বরটাকে সঠিকভাবে প্রক্ষেপণ করতে হবে, তাই না? স্বরটাকে ভালো রাখতে হবে, সেই সাউন্ডটা আমরা পেতে চাই যেটা আসলে একজনের কানে, আপনার শ্রোতার কানে সেটা আরাম দিবে, ভালো লাগবে। শ্বাস মূলত তিন প্রকার। একটাকে বলা হয় হচ্ছে প্রবাহমূলক শ্বাস বা টাইডাল ব্রিথ, একটাকে বলে হচ্ছে অবশিষ্ট শ্বাস বা রেসিডুয়াল ব্রিথ, এবং সর্বশেষ যেটি সেটিকে বলা হয় অনুপূরক শ্বাস বা সাপ্লিমেন্টাল ব্রিথ। প্রবাহমূলক শ্বাস কোনটা? যেটা আমাদের এই স্বাভাবিকভাবে যাওয়া আসা করছি এটাকেই প্রবাহমূলক শ্বাস বলে। কোনটা অবশিষ্ট শ্বাস? শ্বাস বের হয়ে যাওয়ার পরে ফুসফুসে যে অতিরিক্ত শ্বাসটা জমা থাকে। আর সাধারণত যারা বাকশিল্পের সাথে জড়িত, বক্তা, শিল্পী, মানে যারা গান গাচ্ছেন, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী, শ্রমজীবী মানুষ, তারা এই প্রবাহমূলক শ্বাস মানে সাধারণভাবে যে শ্বাসটা আমরা গ্রহণ করছি এটার সাথে যে অতিরিক্ত শ্বাস গ্রহণ করা হয় এটাকে বলা হয় হচ্ছে অনুপূরক শ্বাস। তো আমাদের এই শ্বাস নেওয়ার ক্ষমতা, ধরে রাখার ক্ষমতা এবং নিয়ন্ত্রিতভাবে এটাকে ছাড়ার যে পদ্ধতি, সেটা আমাদের রপ্ত করতে হয়। সেটা যখন আপনি রপ্ত করবেন তখন কি হবে, আপনি আপনার স্বরটাকে নিয়ে যেমন খুশি তেমন আপনি খেলতে পারবেন। মানে আমাদের যে স্বরের যে বৈচিত্রতা, অনেকে দেখি আমরা শুধুমাত্র চেস্ট রেজিস্টার থেকে আবৃত্তি করছেন, তো তিনি হয়তো সেই জায়গাটাতে কমফোর্ট, এই জন্য শুধুমাত্র সেখান থেকে তিনি আবৃত্তি করছেন। তো এটা করার কারণে কি হচ্ছে, মানে আপনার স্বরের যে বৈচিত্রতা সেটা তো সম্পূর্ণরূপে আপনি বের করতে পারছেন না। মানে আপনার হেড রেজিস্টারের যে বৈচিত্রতা আছে, আপনার থ্রোট, আপনার চেস্ট, আপনার নেজাল সাউন্ড, মানে প্রত্যেকটা পর্দার কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য। এখন আপনি যদি মনে করেন যে আমি এই জায়গাটায় কমফোর্ট, আমি শুধুমাত্র এখানটাতেই থাকবো, তাহলে দেখা যাচ্ছে যে সেটা একটা সময় হয়তো মনোটোনাস হয়ে যাবে, একই রকম লাগবে শুনতে, তাই না? তো একজন বাকশিল্পী হিসেবে আমাদের প্রত্যেকটা রেজিস্টারেই আমাদের সেই দক্ষতাটা মনে হয় থাকা উচিত। তো কিভাবে আসলে বাতাসের সাথে শ্বাস প্রয়োগ করবেন সেটা এই ভিডিওর মধ্যে সংক্ষেপে বোঝানোটা একটু কঠিন ব্যাপার। তবে খুব ছোট করে বলি, ধরেন আপনি যে একটা সাউন্ড করছেন, ধরেন আপনি বলছেন আ আ, এই যে এটা হচ্ছে এখানে চাপ দিয়ে বলছি আমি, মানে একদম সরাসরি ভোকাল ফোল্ডসে প্রেশার লাগছে। কিন্তু যখন আমি বলছি আ আ, তখন এইটা হচ্ছে আপনি বাতাসের সাথে আপনি স্বরটাকে প্রয়োগ করছেন। ধরেন আপনি যদি একটা কবিতার কথা বলি, আমি সেই কবিতাটা আমি যদি বলি, যেমন আছো তেমনি এসো আর করো না সাজ, বেনি না হয় এলিয়ে রবে, শীতে না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্র লেখায় সকল কারুকাজ। এটা আমি বাতাস ছাড়া, মানে যেভাবে সঠিকভাবে স্বরটাকে প্রয়োগ করা দরকার আমি সেভাবে না করে আমি কি করলাম, আমি এইখানে চাপ দিলাম, চাপ দিয়ে করলাম, তাতে করে গেল আমার মনে হলো যে আমি খোলা গলায় আবৃত্তি করলাম বা সাউন্ডটা বেশ মেলে গেল, এটা মনে হলো আমার, তাই না? কিন্তু আসলে কিন্তু সেটা হলো না। আসলে আমার করা উচিত ছিল কিভাবে, আমার করা উচিত ছিল যেমন আছো তেমনি এসো আর করো না সাজ, বেনি না হয় এলিয়ে রবে, শীতে না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্র লেখায় সকল কারুকাজ, কাঁচল যদি শিথিল থাকে নাইকোতা হেলাজ, যেমন আছো তেমনি এসো আর করো না সাজ। আমার এভাবে আবৃত্তি করার কথা ছিল। আমি যদি এভাবে করতাম তাহলে আমার এখানে কোনো প্রেশার লাগতো না, আমি খুব রিল্যাক্সে আমি আবৃত্তিটা করতে পারতাম, আমি আমার স্বরের যে কোনো জায়গায় আমি অবগাহন করতে পারতাম, উঠতে পারতাম, নামতে পারতাম, কোনো সমস্যা হতো না। তো এক একজনের ভয়েস পিচ এক এক জায়গায় থাকে, এক একজনের স্কেল এক এক রকম, ভয়েস টেক্সচার এক এক রকম, তো এক একজনের জন্য অনুশীলনও কিন্তু এক এক রকম। হ্যাঁ, এটা যার যার ভয়েসটা না শুনে, তার টেক্সচার না শুনে, তার স্কেল, তার পিচটা না শুনে এগুলো নির্ধারণ করা খুব কঠিন। সঙ্গীত শিল্পে যেমন একজন সঙ্গীত গুরু থাকেন, তিনি যখন শেখান তিনি বলে দেন কিন্তু যে তুমি এই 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 স্কেলের মধ্যে থেকে তুমি অনুশীলনটা করবা, তাতে তোমার গলাটা ভালো থাকবে এবং সুরেল আওয়াজ বের হবে। ঠিক একইভাবে আবৃত্তি তো আর সুর প্রধান না, আবৃত্তিটা হচ্ছে স্বর প্রধান। আবৃত্তির মধ্যে তো আমাদের সেই সুরের ব্যাপারটা আসলে সেভাবে, আবৃত্তির একটা নিজস্ব সুর আছে কিন্তু সেটা তার গানের সুর না, আবৃত্তির একটা সুর। তো এটা একটা স্বতন্ত্র শিল্প, এটাকে আমাদের আগে মাথায় রাখতে হবে। এর যে ব্যাকরণ, এর যে অনুশীলন, এটা কিন্তু এর মতো আলাদা। তো এটা একজন যিনি আবৃত্তি বিশ্লেষক, যিনি আবৃত্তি খুব ভালো শুনতে পারেন, বুঝতে পারেন, স্বর বুঝতে পারেন, স্বরগুলোকে ঠিকঠাকভাবে বিশ্লেষণ করতে পারেন, এমন কারো শরণাপন্ন যদি আপনি হতে পারেন, তিনিই পারবে আপনার এটাকে সঠিকভাবে ধরে দিতে যে আপনি কি ঠিকভাবে স্বরটাকে প্রক্ষেপণ করছেন না করছেন না। আপনি অসাধারণ আবৃত্তিকার, তাতে কোনো সন্দেহ নাই। আপনি অসাধারণ উচ্চারণ করেন, তাতেও কোনো সন্দেহ নাই। আপনার বোধ অসাধারণ, সেখানেও কোনো সমস্যা নাই। কিন্তু এগুলোর সাথে সাথে এটা তো একটা প্রয়োগ শিল্প, তো এটার প্রায়োগিক ব্যাপারটাও আমাকে সঠিকভাবে জানতে হয়।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চেয়েছিলেন তাদের জন্য এই তথ্যটা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার অনলাইন ভোকাল কোর্সে আপনি যুক্ত হতে পারেন। আপনিও পারেন আপনার স্বরের সর্বোচ্চ সৌন্দর্যকে আবিষ্কার করতে, আপনার উচ্চারণকে সুন্দর করতে, সুন্দর করে কথা বলতে, সুন্দর করে আবৃত্তি করতে। আমার অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01633623108। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কণ্ঠেও বাজুক উচ্চারণের শুদ্ধ অনুরণন।